আমরা কি আপনার নোয়াখালীর জন্য বিভাগ চাইছি? কখনো চাইছি আমরা চাঁদপুরের লোকে? আরে ভাই, আমরা হইলাম একটা মডেল, মডেল চাঁদপুর হইলো একটা মডেল, আর ইলিশের বাড়ি চাঁদপুর, একে এটা কে না চিনে ভাই? আপনি এই যে চাঁদপুর, আপনি নোয়াখালীর লগে বেড়াইলেন, আপনারে কে বলছে ভাই? আপনি কি আমাদের এজাজত নিছেন? আমরা তো আপনারা যেরকম এখন জুতা খাইতেছেন, আপনারা এক মার হেডের ভাই, আমরা কুমিল্লা, আমাদের শুনে রাখেন, আমাদের সাবেক ডিস্ট্রিক্ট হলো কুমিল্লা। আমরা কুমিল্লার থেকে আমাদেরকে চাঁদপুরে ডিস্ট্রিক্ট করছে, ঠিক আছে? তাহলে আমরা কুমিল্লার বিভাগ না চাই, আমরা নোয়াখালীর বিভাগ চাই। আমরা উল্টা হতে আজগম বাত এমনি না খাই, বাতে এমনি পিছন দিয়া ভাত খাবো। ফাইজলামির একটা সীমা আছে ভাই। আপনারা নোয়াখালীর জন্য আপনারা বিভাগ চান, সেটা আপনাদের দাবি, এটা আপনারা দাবি করতে পারেন, কিন্তু আমগো চাঁদপুরিয়া করে আপনারা নোয়াখালীর লোকে কেন মিলাইলেন? আমরা কি কখনো আপনাদের সাথে একমত ছিলাম? বিভাগ যদি কুমিল্লা না হয়, আমরা বলছি আপনারা আপনারা কামড়া কামড়ি করতেছেন কি জন্য বিভাগ নিয়ে? কুমিল্লা বিভাগ হওয়ার কথা, আপনারা হঠাৎ করে কইতেছেন আমগো নোয়াখালী হোক। আপনারা যান কামড়া কামড়ি শুরু করছেন, যার কারণে আমরা চাঁদপুরিয়া বলতেছি আমগরে বিভাগ দেন। আসলে আমাদের প্রাণের দাবি হলো কুমিল্লা বিভাগ হোক। আমরা সবসময় আসা যাওয়া আমাদের কুমিল্লার দিকে, কারণ কুমিল্লা আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চৌদ্দগ্রাম, চাঁদপুর, এগুলো তো পাশাপাশি। আমরা বুঝি মনে করেন এই আমগো কুমিল্লাতে বিভাগ না চাইয়া আপনাকে নোয়াখালীতে বিভাগ চাই, আঙ্গুরে বাগদা এসে কামাইছে। এই সমস্ত ফালতু কথা বাদ দিয়া সুন্দর কথা বলেন। আপনাদের জন্য আপনাদের বিভাগ চান, সেটা হলো আপনাদের ব্যক্তিগত হিসাব কিতাব। আমগরে চাঁদপুরিয়া করে আপনাদের লগে বেড়ান কিলে ভাই? চাঁদপুরের একটা মান সম্মান আছে, এটা একটা মডেল, কথা বুঝছেন? এটা একটা ব্র্যান্ড, চাঁদপুর ডিস্ট্রিক্ট হলো একটা ব্র্যান্ড।